আব্দুল্লাহ আল মামুন, উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন।
ও তো উপস্থিত আছে।
এই পলাতক দুজনের জন্যই পেপার পাবলিকেশন হয়েছে, তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই। এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান International Crime Tribunal Act nineteen seventy থ্রির যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ ট্রাইব্যুনাল করবে না, এই মর্মে আদেশ দিয়েছে। এরপরে হচ্ছে আশুলিয়া। আশুলিয়া আপনারা জানেন যে পাঁচই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংস ভূমিকা নৃশংসতা প্রদর্শন করেছিল, তার অন্যতম ছিল আশুলিয়ায় ছয়জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাকে পুড়িয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত উনত্রিশ উনিশে জুলাই পেয়েছি এবং জুন উনিশে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ষোলো জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি সেকেন্ড জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো। আমার পাশে উপস্থিত আছেন Special Adviser to the Chief Prosecutor Toby Cadman এবং আমার বাম পাশে আছেন প্রসিকিউটর জনাব শহীদুল্লাহ সর্দার। যে আপনাদের
প্রসিকিউটর, এই মামলায় আসামিদের সংখ্যা নিয়ে একটা আপনি বিভ্রান্ত হয়েছে। পাঁচজন কি এখনো, ছয়জন কি এখনো চূড়ান্ত ভাবে?
আচ্ছা এই বিষয়ে আপনাদেরকে আমরা যেটা বলতে চাই, প্রসিডিওর যেটা সিস্টেম সিস্টেম হচ্ছে যে এইখানে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি ষোলো জনকে অ্যাকিউজ করে রিপোর্টটা আমাদের কাছে জমা দিয়েছেন। আমরা স্ক্রুটিনি করব। যদি ষোলো জন মনে হয় যে ষোলো জনের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস আছে, তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হবে। যদি মনে হয় যে না ষোলো জন না চোদ্দো জন হবে, তাহলে চোদ্দো জনের বিরুদ্ধে হবে। যদি মনে হয় যে না ফার্দার ইনভেস্টিগেশন দরকার বা ওখানেই তথ্য উপাত্ত আছে আর একজন বাড়বে, বাড়তে পারে, এটা আমরা ফর্মাল চার্জের দাখিলের দিনই বলতে।
তাহলে এই মামলায় আপনারা তদন্ত প্রতিবেদন পেয়েছেন?
জি, উনিশে জুন পেয়েছি।
পেয়েছেন।
জি, দোসরা জুলাই ফর্মাল চার্জ দাখিলের জন্য আমরা সময় নিয়েছি। প্রতিবেদনে বিস্তারিত বলতে পারবো না, বলতে চাই না।
সেটা বলবো না,
আপনারা এইটুকু জানেন, অভিযোগ অভিযোগ হচ্ছে যে তাদেরকে হত্যা করা হয়েছে এবং লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে।
ওই বিষয়ে আমরা মন্তব্য করবো।
আপাতত এই বিষয়ে আমরা কোনো মন্তব্য মন্তব্য করতে চাচ্ছি না।
আরেকটা গুমের মামলা ছিল।
আচ্ছা, গুমের মামলায় ইনভেস্টিগেশন কমপ্লিট হয় নাই, আমরা সময় চেয়েছি, Honourable Tribunal two two month সময় দিয়েছে। গুমের সুনির্দিষ্ট অভিযোগ সংখ্যা আমরা এখন বলতে পারবো না, কারণ গুম কমিশন আছে, তারা তদন্ত করছেন, তারা ইতিমধ্যে দুটো ইন্টারিম রিপোর্ট দাখিল করেছেন, আমাদের ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেশন করছেন। সবগুলার কালেকটিভ রিপোর্ট যখন আমরা পাব, রিপোর্ট কালেকশন করব, তারপর আমরা ফাইনাল সংখ্যা বলতে পারব।
এখন পর্যন্ত এই মামলায় কতজন আসামি আছেন এখানে?
এখানে একজন তো ছিল, আজ একজন ছিলেন।
স্যার, একটা বিষয় নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা হলো যে আমিনুল গনি টিটু নামে একজনকে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়েছে শেখ হাসিনার আদালত অবমাননা মামলায়।
জি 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 জি
ওনাকে নিয়ে প্রশ্ন উঠেছে, আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা এন্ড থেকে প্রশ্ন আসছে।
জি জি জি
তো এই বিষয়টা কি আপনারা আমলে নেবেন নাকি ওনাকে রেখে দেবেন, কি সিদ্ধান্ত আপনাদের?
আচ্ছা, গতদিন
অর্থাৎ ট্রাইব্যুনাল বিষয়টা যদি হয় ট্রাইব্যুনালে, বিষয় নিয়ে আপনারা ভাবছেন কিনা?
দেখুন দেখুন আপনাদেরকে আমি গতদিন আমি নিজেই এই কথাটা বলেছিলাম যে স্টেট ডিফেন্স নিয়োগের সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের। ট্রাইব্যুনাল নিয়োগ দিয়েছেন, আপনারা বলছেন সাংবাদিক হিসাবে যখন বলছেন তখন সঠিক কথা বলছেন যে কিছু অভিযোগ আসছে। এই অভিযোগটা আমার দৃঢ় বিশ্বাস যে ট্রাইব্যুনালের বিচারকগণ বিবেচনা করবেন, যদি অভিযোগের সত্যতা থাকে বা অভিযোগের সত্যতা আছে কিনা সেইটা পরবর্তী ধার্য তারিখে বা তার আগে ওনারা সামগ্রিক দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন। এই ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই এবং আমরা বক্তব্য দেব।